আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর ভাষণের মধ্য দিয়ে আজ থেকে রাজ্য বিধানসভার শীতকালীন অধিবেশন শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বিধানসভায় জানিয়েছেন, রাজ্যের কলেজগুলিতে শিক্ষকের অভাব পূরণের জন্য শীঘ্রই 401 জন সহকারী অধ্যাপক নিয়োগ করা হবে। রাজ্য সরকার আগরতলা শহরে আরও একটি উড়ালপুল নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ বলেছেন যে প্রবাসী ভারতীয়রা বিশ্ব সম্প্রদায়ের কাছে ভারতের প্রকৃত চিত্র উপস্থাপন করেন। এবারে আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর ভাষণের মধ্য দিয়ে আজ থেকে রাজ্য বিধানসভার শীতকালীন অধিবেশন শুরু হয়েছে। অধিবেশন চলবে 15ই জানুয়ারি পর্যন্ত। পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ আজ অধিবেশনে মন্ত্রিসভার সদস্য, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, বিরোধী দলনেতা, সরকারি মুখ্য সচেতক এবং বিধায়কদের বেতন ভাতা, পেনশন ও অন্যান্য সুযোগ সুবিধা সংক্রান্ত নবম সংশোধনী বিল পেশ করেন। তাছাড়া শ্রমমন্ত্রী টিঙ্কু রায় আজ সভায় ত্রিপুরা শপস অ্যান্ড এস্টাবলিশমেন্টসের ষষ্ঠ সংশোধনী বিল পেশ করেছেন। প্রাক্তন প্রধানমন্ত্রী ও বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর মনমোহন সিং এর প্রয়াণে আজ বিধানসভায় অধিবেশনে স্মৃতিচারণ করা হয়। অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন শোক প্রস্তাব পাঠ করার পর বিধানসভার সদস্যরা দাঁড়িয়ে 2 মিনিট নীরবতা পালন করে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জানান। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু আজ বিধানসভার অধিবেশনে ভাষণ দিতে গিয়ে বলেছেন, কেন্দ্রীয় সরকারের সহযোগিতা এবং রাজ্য সরকারের আন্তরিক প্রচেষ্টায় রাজ্যে স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, জনজাতি কল্যাণ সহ সব ক্ষেত্রে অগ্রগতি হচ্ছে। তিনি বলেন, সবকা সাথ সবকা বিকাশ নীতি হচ্ছে উন্নয়নের পথে সমাজের সকল স্তরের মানুষকে নিয়ে এগিয়ে চলার নীতি, যা ত্রিপুরায় গভীরভাবে প্রতিফলিত হচ্ছে। গত আগস্ট মাসে রাজ্যে বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে সরকারি সাহায্যের কথা উল্লেখ করেন রাজ্যপাল। সম্প্রতি ত্রিপুরা সরকার ও ভারত সরকার এনএলএফটি এবং এটিটিএফ এর সঙ্গে সমঝোতাপত্র স্বাক্ষরের কথা উল্লেখ করে রাজ্যপাল বলেন, রাজ্য এখন শান্তিপূর্ণ। তিনি বলেন, মহিলাদের সাক্ষরতা এবং মেয়েদের উচ্চশিক্ষা উৎসাহিত করতে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা নামে একটি প্রকল্প চালু করা হয়েছে। শিক্ষাক্ষেত্রের উন্নয়নে লেম্বুছড়ায় কেন্দ্রীয় সংস্কৃত বিশ্ববিদ্যালয়ের নতুন প্রশাসনিক ভবন নির্মাণের জন্য 100 কোটি 83 লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে। রাজ্যের যুবাদের কর্মসংস্থানের দক্ষতা বৃদ্ধি করার জন্য ভালো কোম্পানিগুলিতে ইন্টার্নশিপের সুযোগ করে দিতে চালু করা হয়েছে প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ প্রকল্প। রাজ্যপাল বলেন, মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের আওতায় 11,35,083 জন শিশু ও বয়ঃসন্ধিকালীন কিশোর ও কিশোরীরা উপকৃত হয়েছে। তাছাড়া সড়ক উন্নয়নে গুরুত্বপূর্ণ সড়কগুলির জন্য সরকার 2800 কোটি টাকা অনুমোদন করেছে। প্রধানমন্ত্রী জলজীবন মিশনের অধীনে হর ঘর নল সে জল প্রকল্প চালু করা হয়েছে বলে উল্লেখ করেন তিনি। তাছাড়া ত্রিপুরাকে লজিস্টিক হাব হিসেবে গড়ে তোলার জন্য কাজ চলছে বলে জানিয়েছেন রাজ্যপাল। তিনি আরও বলেন, রাজ্য সরকার বেকার যুবকদের কর্মসংস্থানের উদ্দেশ্যে 916 জন কনস্টেবল এবং 218 জন সাব ইন্সপেক্টর নিয়োগের প্রক্রিয়া শুরু করেছে। তাছাড়া আরক্ষা দপ্তরে 6067 জন স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগের প্রক্রিয়া চলছে। তিনি বলেন, ধরতি আবা জনজাতি উৎকর্ষ অভিযানের আওতায় ভারত সরকারের বিভিন্ন প্রকল্পের সমন্বয় সাধন করে জনজাতি সম্প্রদায়ের সামগ্রিক উন্নয়ন এবং ক্ষমতায়নের লক্ষ্যে কাজ করা হবে। এই প্রকল্পটি রূপায়িত হবে সারা দেশে 63,843টি গ্রামকে নিয়ে, যার মধ্যে ত্রিপুরার রয়েছে 392টি গ্রাম। এই প্রকল্পের কাজ 5 বছরের মধ্যে সম্পন্ন করা হবে।
ত্রিপুরাকে ভারতের সেরা রাজ্য বানানোর জন্য চেষ্টা করি। চলুন আমরা সবাই একসাথে আমাদের প্রত্যেক প্রতি পূর্ণ সমর্পণ করি।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ড মানিক সাহা আজ বিধানসভায় বলেছেন, রাজ্যের কলেজগুলিতে শিক্ষকের অভাব পূরণের জন্য শীঘ্রই 401 জন সহকারী অধ্যাপক নিয়োগ করা হবে। বিধায়ক অশোক চন্দ্র মিত্রের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী আরও জানান, বর্তমানে রাজ্যে 31টি সাধারণ ডিগ্রি কলেজে 72,009 জন ছাত্রছাত্রী রয়েছেন। এই কলেজগুলিতে পিজিটি অধ্যাপক এবং সহকারী অধ্যাপক মিলে মোট 787 জন শিক্ষক রয়েছেন। রাজ্য সরকার আগরতলা শহরে আরও একটি উড়ালপুল নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে। এই উদ্দেশ্যে খুব শীঘ্রই সার্ভের কাজ শুরু হবে। এই সার্ভের জন্য রাজ্য সরকার একটি কমিটি গঠন করেছে। উড়ালপুলের জন্য কী পরিমাণ জমি অধিগ্রহণ করতে হবে তা বিশদ উল্লেখ করে সার্ভে রিপোর্ট আগামী 20 জানুয়ারির মধ্যে রাজ্য সরকারের কাছে জমা দিতে হবে। প্রস্তাবিত এই উড়ালপুলটি হবে রাধানগর বাস টার্মিনাল থেকে উত্তর gate, Haradhan Sangha tri junction, Colonel Chowmuhani, Bidurkarta Chowmuhani, RMS Chowmuhani হয়ে আইজিএম হাসপাতাল চৌমুহনী পর্যন্ত। ভারত সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের প্রতিরক্ষা উৎপাদন বিভাগের সহযোগিতায় ভারত চেম্বার অব কমার্সের উদ্যোগে আজ আগরতলায় local to focal focus MSME উদ্যোক্তাদের বিবর্তন শীর্ষক একদিনের সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই সচেতনতা অধিবেশনের উদ্দেশ্য ছিল অতি ক্ষুদ্র ও ক্ষুদ্র শিল্প উদ্যোগ এবং এমএসএমই প্রতিষ্ঠানের জন্য প্রতিরক্ষা সামগ্রী উৎপাদন ক্ষেত্রে ব্যবসায়িক সুযোগের রূপরেখা তুলে ধরা এবং প্রতিরক্ষা উৎপাদন ও রপ্তানি ক্ষেত্রকে আরও প্রতিযোগিতামূলক হতে সক্ষম করা। অনুষ্ঠানে মহাকাশ ও প্রতিরক্ষা বিভাগের ম্যানেজার বলপ্রীত সিং ত্রিপুরায় সম্ভাবনার কথা তুলে ধরে বলেন, মহাকাশ ও প্রতিরক্ষা সরবরাহ শৃঙ্খলের অংশ হয়ে ওঠার জন্য অতি ক্ষুদ্র, ক্ষুদ্র মাঝারি শিল্পোদ্যোগ এবং স্টার্ট আপগুলিকে কাজে লাগানো যেতে পারে। রাজ্যে প্রচুর পরিমাণে রাবার, বাঁশ ও অন্যান্য কাঁচামাল প্রতিরক্ষার জন্য প্রয়োজনীয় হালকা ওজনের উপকরণ তৈরিতে ব্যবহার করা যেতে পারে। প্রতিরক্ষা মন্ত্রকের প্রতিরক্ষা উৎপাদন দপ্তরের ডিফেন্স ইনভেস্টমেন্ট অ্যান্ড করিডোর সেলের deputy director general Akhilesh Kumar Mishra বলেন, 2014 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে কেন্দ্রীয় সরকার দেশীয় প্রতিরক্ষা সরঞ্জাম যন্ত্রাংশ তৈরিতে সর্বাধিক জোর দিয়েছে। শ্রী মিশ্র আরও বলেন, বর্তমানে ভারত একটি প্রধান প্রতিরক্ষা রপ্তানিকারক দেশ হয়ে উঠেছে।
More interestingly and more importantly, the 21% of this production comes from the private domestic industries. So this is clearly indicating our journey towards self-reliance in defense production sector.
এই কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের chief manager integrated material management SK Majhi, শিল্প বাণিজ্য দপ্তরের যুগ্ম অধিকর্তা সব্যসাচী দেববর্মা, টেকনো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ড শিলাদিত্য মুন্সী। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে।
আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ বলেছেন যে প্রবাসী ভারতীয়রা বিশ্ব সম্প্রদায়ের কাছে ভারতের প্রকৃত চিত্র উপস্থাপন করেন। রাষ্ট্রপতি বলেন, প্রবাসী ভারতীয়রা চিকিৎসা ও প্রযুক্তি সহ সব ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। রাষ্ট্রপতি আজ বিকেলে ভুবনেশ্বরের জনতা ময়দানে অষ্টাদশ প্রবাসী ভারতীয় দিবস সম্মেলনের সমাপ্তি অনুষ্ঠানে ভাষণ দিচ্ছিলেন।
The Pravasi Bharatiya Divas has, over the years, become more than just an event. It is a platform where ideas converge, collaborations are forged, and the bonds between India and its diaspora are strengthened.
রাষ্ট্রপতি আজ অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রে শ্রেষ্ঠত্বের জন্য ভারতীয় প্রবাসীদের বিশিষ্ট সদস্যদের প্রবাসী ভারতীয় সম্মান প্রদান করেন। কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, জুয়াল ওরাম, ধর্মেন্দ্র প্রধান, ওড়িশার গভর্নর হরিবাবু কাম্ভামপতি, ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এর আগে রাষ্ট্রপতি ওড়িশা প্যাভিলিয়ন সহ বিভিন্ন প্যাভিলিয়ন পরিদর্শন করেন। এই প্যাভিলিয়নগুলিতে ওড়িশার সাংস্কৃতিক সমৃদ্ধি এবং রাজ্যের কারিগরদের দক্ষতা তুলে ধরা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ জোর দিয়ে বলেছেন যে তিনি 2047 সালের মধ্যে বিকশিত ভারতের জন্য সমস্ত সমস্যার সমাধান চান। তিনি বলেন যে সরকারি প্রকল্পগুলিকে 100% সকলের কাছে পৌঁছে দেওয়া উচিত এবং এটিই সামাজিক ন্যায় বিচার ও ধর্মনিরপেক্ষতার আসল রূপ। নেতৃস্থানীয় উদ্যোক্তা নিখিল কামাতের সঙ্গে একটি সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী উল্লেখ করেন, মানুষ হিসেবে তিনি ভুল করতে পারেন, কিন্তু খারাপ উদ্দেশ্য নিয়ে তিনি কখনো ভুল করবেন না। প্রধানমন্ত্রী উল্লেখ করেন যে রাজনীতিতে সফল হতে হলে অবশ্যই নিষ্ঠা ও প্রতিশ্রুতি থাকতে হবে, একটি ভালো দলের সদস্য হতে হবে এবং নিজেকে জনগণের জন্য উপলব্ধ করতে হবে। তিনি ভালো লোকেদের ক্রমাগত রাজনীতিতে প্রবেশ করার উপর গুরুত্ব আরোপ করেন। প্রায় 2 ঘন্টার সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী তাঁর জীবনযাত্রা, শিক্ষা, রাজনৈতিক যাত্রাপথ, ব্যবস্থাপনা দক্ষতা সহ বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আজ উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভ 2025 উপলক্ষে আকাশবাণীর কুম্বানী চ্যানেলের সূচনা করেন। মুখ্যমন্ত্রী আস্থা প্রকাশ করেন যে কুম্ভবাণী শুধুমাত্র জনপ্রিয়তার নতুন উচ্চতায় পৌঁছবে না, মহাকুম্ভের চেতনাকে যারা মেলায় যোগ দিতে পারবেন না তাদের মধ্যে এবং প্রত্যন্ত গ্রামেও প্রসারিত করবে। যোগী আদিত্যনাথ বলেন, মহাকুম্ভ জাতি, ধর্ম, বৈষম্যের ঊর্ধ্বে এবং ঐক্যের বার্তা ছড়িয়ে দেয়। এই উপলক্ষে তিনি কুম্ভ মঙ্গলধ্বনি প্রকাশ করেন। তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর এল মুরুগান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রসার ভারতীর চেয়ারম্যান নবনীত কুমার সেহগাল বলেন, প্রসার ভারতী দূরদর্শন এবং আকাশবাণীর মাধ্যমে সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করেছে। অনুষ্ঠানে প্রসার ভারতীর সিইও গৌরব দ্বিবেদী, আকাশবাণীর মহানির্দেশক ডক্টর প্রজ্ঞা পালিওয়াল গৌর, দূরদর্শনের মহানির্দেশক কাঞ্চন প্রসাদ প্রমুখ উপস্থিত ছিলেন। আকাশবাণীর কুম্বানী চ্যানেল আজ থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত সকাল 5টা 55 মিনিট থেকে রাত 10টা 5 মিনিট অবধি মহাকুম্ভের বিভিন্ন অনুষ্ঠান সম্প্রচার করবে। অনুষ্ঠানগুলি 103 megahertz frequency, news on air app এবং ওয়েবস ওটিটিতে শোনা যাবে।
রাজ্যের বিভিন্ন আদালতে বর্তমানে 50,268টি মামলা বিচারাধীন রয়েছে। এর মধ্যে দেওয়ানি মামলার সংখ্যা 13,108টি এবং ফৌজদারি মামলার সংখ্যা 37,160টি। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ বিধানসভায় বিধায়ক নির্মল বিশ্বাসের প্রশ্নের উত্তরে এই তথ্য জানান। সোনামুড়া মহকুমার পিএমসি শোভাপুর গার্লস হাই স্কুলে আজ এক অনুষ্ঠানে 15 জন মেধাবী ছাত্রীকে দীপ্তি রানী শীল স্মৃতি মেধা পুরস্কার প্রদান করা হয়। চারজনকে প্রদান করা হয় 3000 টাকা করে মেধাবৃত্তি। অনুষ্ঠানের উদ্বোধন করেন সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলাশাসক সুব্রত মজুমদার। জামশেদপুরে অনুষ্ঠিত মেয়েদের অনূর্ধ্ব 23 বছরের টি-20 ক্রিকেটে গ্রুপের চতুর্থ খেলায় ত্রিপুরা পরাজিত হয়েছে। কিনান স্টেডিয়ামে অনুষ্ঠিত খেলায় আজ বরোদা 9 উইকেটে রাজ্য দলকে হারিয়ে দেয়। আবহাওয়া। আগামীকাল আকাশ পরিষ্কার থাকবে। আগামীকাল তাপমাত্রা সর্বোচ্চ 24 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 25.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 10.4 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সকালে রাজ্যের সব জেলায় বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশা পড়বে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর ভাষণের মধ্য দিয়ে আজ থেকে রাজ্য বিধানসভার শীতকালীন অধিবেশন শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বিধানসভায় জানিয়েছেন, রাজ্যের কলেজগুলিতে শিক্ষকের অভাব পূরণের জন্য শীঘ্রই 401 জন সহকারী অধ্যাপক নিয়োগ করা হবে। রাজ্য সরকার আগরতলা শহরে আরও একটি উড়ালপুল নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন যে প্রবাসী ভারতীয়রা বিশ্ব সম্প্রদায়ের কাছে ভারতের প্রকৃত চিত্র উপস্থাপন করেন। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।